ভুল হয়, আমার মহানগরের যুগ্ম আহ্বায়কদের ভুল হয়, আমরা সংশোধন হয়ে যায়, ভুল মানুষের হয়। কিন্তু আপনারা ভুল করে ভুল সংশোধন না করে ওই ভুল পথে আপনারা আগান, ভাইয়ের রাজনীতি করেন। এক ব্যক্তি এখানে বলছে স্যার অনেকদিন যাবৎ তার পদ নাই, তার নেতা কর্মীরা বসে বসে তার স্লোগান দেয়। দেশ নেত্রী বেগম খালেদা জিয়া স্লোগান উঠে, আমাদের ভারপ্রাপ্ত জনাব তারেক রহমানের স্লোগান উঠে, তার মুখ দিয়ে তাদের মুখ দিয়ে কোনো স্লোগান বের হয় না, অথচ ভাইয়ের স্লোগান তারা দেয়। এভাবে কি রাজনীতি চলবে? এভাবে রাজনীতি চলতে পারে? আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান বারবার বলেছে ঐক্য হন। দেশের কি অবস্থা বিরাজমান করতেছে আপনারা জানেন? গতকাল আমি মহানগর গ্রুপে দিয়েছি মন্দিরগুলি পাহারা দেওয়ার জন্য। দেশের অবস্থা খুব খারাপ, আপনারা জানেন? জানেন না? পেপার পত্রিকা পড়বেন, জানার চেষ্টা করবেন। রাজ নেতা হইতে পারিনি, নেতা হইতে হবে, শুধু ওদিকে তাকায় না। নেতা হইতে হলে কাজকর্ম জনগণের সাথে থাকতে হবে। মনির ইসলাম মনি সঞ্চালনার দায়িত্ব আছেন সাবেক বিমানবন্দর থানার সাধারণ সম্পাদক আলমগীর। আজকের এই কর্মী সভার প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখবেন ঢাকা মহানগর উত্তর যুবদলের সম্মানিত আহ্বায়ক, আমার সহযোদ্ধা শরীফুদ্দিন জুয়েল। আজকের এই কর্মী সভায় উপস্থিত আছেন ঢাকা মহানগর উত্তর যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মনিরুল ইসলাম স্বপন। উপস্থিত আছেন ঢাকা মহানগর উত্তর যুবদলের যুগ্ম আহ্বায়ক তসলিম হাসান মাসুম এবং আবুল হোসেন টিটু। আজকের এই কর্মী সভায় উপস্থিত আছেন ঢাকা মহানগর উত্তর যুবদলের
আপনি আমার পিছিয়ে আসেন, পিছিয়ে দিই পাশে।
আহ্বায়ক কমিটির সাবেক সদস্য মোহাম্মদ সেলিম জুলাস, মোহাম্মদ সিদ্দিক, কামরুল হাসান কামরুল এবং বিল্লাল। প্রিয় নেতৃবৃন্দ, দুইটা থেকে আমরা এই কর্মী সভা আপনাদের বক্তব্য শুনতেছিলাম, কিন্তু দুঃখের বিষয়, আমার দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, যিনি এই বাংলাদেশের জন্য, বাংলাদেশের মানুষের জন্য, দেশের মানুষের জন্য আড়াই বছর কারাবরণ করেছেন, এই গণতন্ত্র আপোষহীন নেত্রী যাকে বলা হয়, এক পাশ থেকে স্লোগান দেয়, আরেক পাশে নেত্রী কিন্তু চুপ থাকে। কেন আপনাদের নেত্রী খালেদা জিয়া, ওই পাশে নেত্রী কে বলেন?
এক পাশে নেত্রী যদি খালেদা জিয়া, ওই পাশে নেত্রী নেত্রী কে আমি জানতে চাই। বিমানবন্দর থানার মহিলা দলের সভানেত্রী যে কথাটি বলেছেন, সে সত্যি বলছে কিনা বলেন আপনারা? মহিলা দলের নেত্রী যদি আমাদের এই যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দলের বিষয়, কর্মকাণ্ড বিষয় জানে, তো দুঃখজনক, তাই না? যে জিনিসগুলো উনি বলেছেন সবগুলি পারফেক্ট বলেছেন। কারণ বিমানবন্দর থানা যুব দল কতজন নেতা কর্মী নিয়ে সভা সমাবেশ, মহাসমাবেশ, মানববন্ধনে উপস্থিত হতো আমরা জানি, আমরা দেখেছি, দেখেছি না বলেন? আজকে এত লোক কোত্থেকে আসলো? আপনারা বারবার ডেকে এনে পিছনে ভরাট করেন, আবার উঠে চলে যায়, আবার ভরাট করেন, আবার উঠে চলে যায়। কিন্তু যারা দীর্ঘদিন যাবৎ রাজনীতি করেছে, যারা আপনাদের সাথে আন্দোলন সংগ্রাম করেছে, যারা আঠাইশ তারিখের আগেও ছিল পরেও ছিল, তারা কিন্তু ঠিকই বসে আছে। যারা উঠছে, এদিক সেদিক ঘোরাফেরা করছে, যাচ্ছে, আবার ডাইনে আনা বসে, তারা তারা কারা তারা কারা আপনারাই চিন্তা করেন। প্রিয় নেতৃবৃন্দ, অনেক ভুল বলে রাজনীতি আমরা করি, আমাদের সংশোধন হতে হবে। ভুল কিন্তু মানুষেরই হয়, আপনি ভুল করবেন, সংশোধন আবার হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। ভুল কি আমাদের হয় না? আমাদের হয়। আমার ভুল হয়, আমার কনভেনারের ভুল হয়, আমার মহানগরের যুগ্ম আহ্বায়কদের ভুল হয়, আমরা সংশোধন হয়ে যায়, ভুল মানুষের হয়। কিন্তু আপনারা ভুল করে ভুল সংশোধন না করে ওই ভুল পথে আপনারা আগান, ভাইয়ের রাজনীতি করেন। এক ব্যক্তি এখানে বলছে স্যার অনেকদিন যাবৎ তার পদ নাই, তার নেতা কর্মীরা বসে বসে তার স্লোগান দেয়, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া স্লোগান উঠে, আমাদের ভারপ্রাপ্ত জনাব তারেক রহমানের স্লোগান উঠে, তার মধ্যে তাদের মধ্যে কোনো স্লোগান বের হয় না, অথচ ভাইয়ের স্লোগান তারা দেয়। এভাবে কি রাজনীতি চলবে? এভাবে রাজনীতি চলতে পারে? আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান বারবার বলেছে ঐক্য হন। দেশের কি অবস্থা বিরাজমান করতেছে আপনারা জানেন? গতকাল আমি মহানগর গ্রুপে দিয়েছি মন্দিরগুলি পাহারা দেওয়ার জন্য। দেশের অবস্থা খুব খারাপ, আপনারা জানেন? জানেন না? পেপার পত্রিকা পড়বেন, জানার চেষ্টা করবেন। রাজ নেতা হইতে পারেনি, নেতা হইতে হবে, শুধু ওদিকে তাকায় না। নেতা হইতে হলে কাজকর্ম জনগণের সাথে থাকতে হবে। আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বলছে জনসাধারণের সাথে মিশে রাজনীতি করতে হবে। নেতা হইতে হলে তাদের কাছ থেকে আপনাদের শিখতে হবে। আপনারা বসে বসে ভাই ভাইদের গুণগান করবেন আর নেতা হবেন। এখানে কর্মী সম্মেলন এক গ্রুপ কর্মী সম্মেলন অ্যারেঞ্জমেন্ট করবে, আরেক গ্রুপ পরে এসে বলবে আমাকে জায়গা দাও। এভাবে চলবে না। চলতে পারে এভাবে?
এভাবে চলবে না, ভাইয়ের রাজনীতি বন্ধ করতে হবে। এ দলের ভাই একটাই, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, আর কোনো ভাই নাই। বিগত দিনে এই বিমানবন্দর থানায় ভাইয়ের রাজনীতি অনেক দেখেছি। আমরা মহানগর দায়িত্ব পাওয়ার পর দায়িত্ব থাকা অবস্থায় কোনো ভাইয়ের রাজনীতি চলবে না, চলতে আমরা দিব না। এই কথাগুলি আপনারা খেয়াল রাখবেন। যদি ভুল করে থাকেন, যদি মনে হয় আপনারা ভুল করেছেন, নিজেরা সংশোধন হয়ে নেবেন। কোনো দখলবাজিতে যাবেন না, কোনো লুটপাটে যাবেন না। অনেক কমপ্লেন আমাদের কাছে আসে, আমরা আপনাদেরকে সংশোধন হওয়ার জন্য সুযোগ দিই। আমার কনভেনারের কাছে আসে, আমার কাছে আসে, আমরা বিবেচনা করি। আপনারা দীর্ঘদিন ষোলো সতেরো বছর রাজনীতি কেরিয়ার, আমরা এক নিমিষেই আমরা সিগনেচার দিয়ে ধ্বংস করতে পারি না। এতে আমাদের বিবেকে লাগবে, আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যানের বিবেকে লাগে, তারপরে করতে হয় দলকে সুসংগঠিত করার জন্য। অনেককে বহিষ্কার করেছি, অনেককে শোকজ করেছি ভুলের কারণে, আবার অনেককে সংশোধন করার সুযোগ দিয়েছি। সুতরাং অনেক কমপ্লেন এই বিমানবন্দর থানার আছে, আপনারা সংশোধন করে নেবেন। আমরা চাই না আমাদের হাতে কোনো নেতা কর্মী কোনো বহিষ্কার হোক, কোনো নেতা কর্মী কারণ দর্শানোর নোটিশ পাক। যুবদল ময়লার টাকা নিতে পারে না, পারে পারে না। যুবদল লুটপাট করতে পারে না, দখলবাজি করতে পারে না। যদি করে, কারা করে? যারা অনুপ্রবেশকারী, যারা হাইব্রিড, তারা এসে এই কাজগুলি করতেছে। এই সুযোগগুলি আপনারা করে দিচ্ছেন। আপনার সাথে আগে মিছিলের প্রথম সারিতে আপনারা ঢুকান, যে অনেক আগে সে ত্যাগী নেতা ছিল, অনেক আগে তারা ভালো রাজনীতি করেছে, কর্মী ছিল, আপনি এসে এসে আমাদের কাছে পরিচয় করে দেন, আইনা দাঁড়া করান, আমাদের সাথে ছবি তুলেন, বলেন যে ত্যাগী নির্যাতিত। এই দলের ত্যাগী জিয়া পরিবার, জিয়া পরিবার ছিল ত্যাগী আর কেউ নাই। ঢুকেছে মাথা। এরপর থেকে আমার নেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের চেয়ারম্যান জিয়া রহমানের স্লোগান যদি উঠে, সবাই স্লোগান দিবেন, কোনো ভাইয়ের স্লোগান দিবেন না। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশ নায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ।
আমি সবাইকে অনুরোধ করবো, স্টেজে যারা এখন দাঁড়িয়ে আছেন প্লিজ আপনারা সবাই নেমে যান। বিশেষভাবে অনুরোধ করবো, আপনারা যারা স্টেজে আছেন প্লিজ, যারা দাঁড়িয়ে আছেন আমার আশেপাশে যারা দাঁড়িয়ে আছেন প্লিজ তারা আপনারা একটু দয়া করে এখানে নেমে যান।